আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, ডিম সন্দেশ। চলুন দেখে নিই এটা কিভাবে করতে হবে।
ডিম সন্দেশের জন্য আমি এখানে 4টা ডিম নিলাম। আপনারা এর চেয়ে বেশিও নিতে পারেন, কমও নিতে পারেন। আর এই যে 2 কাপ চিনি দিচ্ছি, 2 কাপ চিনি আর 1 কাপ তেল। 1 কাপ তেল পুরা লাগবে না, আমি হাফ কাপ দিলাম। দুধ, গুঁড়া দুধ দিলাম, গুঁড়া দুধ দিলাম 10 টাকা প্যাকেট দুইটা। আর একটু এটা পরে দিব, ঘিটা আমি পরে দিব। এটা এলাচের গুঁড়া। এই যে আমি এগুলা গুলিয়ে নিচ্ছি, গুলিয়ে নিয়ে এগুলা ভালো করে গুলিয়ে চুলায় দেব। এখন আমি চুলায় দিচ্ছি না, আমি এখন এই গুলানো হয়ে গিয়েছে, আমি চুলায় দিয়ে দিলাম আর চুলাটা জ্বালিয়ে দিলাম। এটা নাড়তে থাকবো, এটা নাড়তে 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 যখন আঠালো হয়ে আসবে তখন আমি, আপনার কড়াইয়ের থেকেই ছেড়ে যাবে, তখন আমি নামিয়ে ফেলবো, বরফি তৈরি করব, ডিমের সন্দেশ। 10 থেকে, এই যে আমার এই রেসিপিটা হয়ে আসছে 10 থেকে 15 মিনিট। এই যে এখান থেকে কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। এখন আমি এটা নামিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিব, বরফি কাটবো। আমার এটা হয়ে গেছে, এই প্যান থেকে ছেড়ে আসছে, চুলা নিভিয়ে দিলাম। আমি এই প্লেটটাতে আগে ঘি মেখে রেখে দিছি। আমি সেট করে নিয়েছি। এখন এটা একটু ঠান্ডা হয়ে আসলে বরফি কাটবো। সেট হয়ে গেছে, আমি এখন বরফি কাটতেছি। এগুলো বরফি কেটে কেটে প্লেটে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আপনারা আরও সুন্দর করে করবেন আর ঘরে তৈরি করবেন, ভালো লাগবে খেতে। এভাবে ডিম সন্দেশ আপনারা তৈরি করবেন।